হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। ঘড়ির কাঁটা এখন বাজে সকাল আটটা। এখন থেকে সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার কাছে খুব ভালো লাগবে। তো আজকে আবিরের স্কুল আছে, সেজন্য কিন্তু অনেক সকালবেলায় উঠেছিলাম। তো সকালের বাকি কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এই যে আবিরের জন্য কিন্তু এখন টিফিনটা বানিয়ে দিচ্ছি। আর যেহেতু বেশিরভাগ সময় রাইসটা দেওয়া হয়, তো আজকে আবির বলেছে যে রাইসটা নেবে না, তো সেজন্য কিন্তু এই যে আজকে কিন্তু পরোটা করে দিচ্ছি। তবে এই যে তিনটা পরোটা করেছিলাম, তবে আবির কিন্তু শুধুমাত্র একটা পরোটা নিয়েছিল, কারণ ও কিন্তু খেতেই চায় না। তো শুধু বারবার বলে যে আমাকে টিফিনে অল্প দেবে, আমার কিন্তু খেতে ভালো লাগে না। তো সেজন্য কিন্তু শুধু একটা দিয়েছি আর দুটো কিন্তু আমি ওদিকে রেখে দিয়েছি। তো আমি কিন্তু ওর টিফিনটা রেডি করে দিয়ে ওর ব্যাগে কিন্তু ভরে দিলাম। আর এই যে আবিরকে কিন্তু আমি রেডি করে দিয়েছি। তো এখন কিন্তু ওর বাবা ওকে নিয়ে চলে যাবে। তবে এখন কিন্তু ওকে গাড়িতে দিয়েছি, তো সেজন্য খুব একটা সমস্যা হয় না। তবে একদিক থেকে সমস্যা হয়, কারণ গাড়িটা কিন্তু নয়টা কুড়িতে চলে আসে, তো সেজন্য কিন্তু খুব তাড়াতাড়ি ওকে রেডিটা করে দিতে হয়, নাহলে কিন্তু হয় না। নাহলে কিন্তু রাস্তার মধ্যে গাড়ি দাঁড়িয়ে থাকে আর বারবার কিন্তু কল করে যে কখন ও আসবে। তো যাই হোক, আবিরকে কিন্তু ওর বাবা নিয়ে চলে গেছে। তারপরে কিন্তু আমি এই যে বাকি কাজগুলো এখন করে নেব। তো এই যে ডাইনিং টেবিলটা, কী আর বলবো, এটা ডাইনিং টেবিল নাকি পড়ার টেবিল আমি কিছুই বুঝতে পারি না, কারণ আবির কিন্তু বেশিরভাগ সময় এই টেবিলের মধ্যে এখন পড়তে বসে, কেন জানি না এরকম করে। তবে ওর স্টাডি টেবিলটা যখন এখানে ছিল তখন কিন্তু ওখানেই পড়তো। তো এখন যেহেতু ওই ঘরে নিয়ে গেছি, তো সেজন্য ওই ঘরে ও একা একা পড়তেই চায় না। তো সেজন্য কী করে, এই যে ডাইনিং টেবিলটা পেয়েছে, এখানে কিন্তু ও সবসময় পড়তে বসে। তবে পড়াটা একটু কমই করে, তো সবচেয়ে বেশি ও ড্রয়িংটাই বেশি করে, কী আর বলবো। তো সেটাই কিন্তু করছিল। আর এই যে রঙগুলো কিন্তু এখানে লেগে গেছিলো, তো এগুলো কিন্তু উঠতেই চাচ্ছিল না। তো প্রথমে এমনি পরিষ্কার করছিলাম, তবে সেগুলো দিয়ে উঠছিল না। তারপরে কিন্তু একটু কলিনটা দিয়ে নিয়েছি, তারপরে এখন কিন্তু নোংরাগুলো ভালো করে উঠে গেছে।
তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কেউ আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ছোট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ওইদিকে কিন্তু ডাইনিং টেবিলটা আমি ক্লিন করে চলে এসেছি। তারপরে এই যে আবির কিন্তু একটা পরোটা নিয়েছিল আর দুটো কিন্তু নেয়নি, তো সেগুলো কিন্তু এখন রেখে দিলাম। আর তারপরে কিন্তু এই যে বাসনগুলো এখন মেজে নেব। তো আবিরের যখন স্কুল থাকে সকালবেলা উঠলে কিন্তু আমার কাজের শেষ থাকে না, যে কোনটা কাজ আগে করব বা কোনটা কাজ পরে করব, খুবই এলোমেলো মনে হয়। তো যেহেতু খুবই তাড়াতাড়ি করে স্কুলে যায়, নয়টার দিকে কিন্তু ওকে পুরোপুরি কমপ্লিট করে দিতে হয়, নয়টা কুড়িতে কিন্তু গাড়ি চলে আসে, তো তার আগে কিন্তু আমাকে সব কাজ কমপ্লিট করতে হয়। আর এমনিতেই কিন্তু আবির ঘুম থেকে একটু লেট করেই উঠে, তো কী আর বলবো, তখন কিন্তু আমারই অনেকটা তাড়াহুড়ো হয়ে যায় ওকে রেডি করাতে। তো যাই হোক, ওদিকের কাজগুলো কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। আর তারপরে এই যে এখন কিন্তু গ্যাস ওভেনটা ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। রুটি ভাজলে কি হয়, গ্যাস ওভেনটা অনেক বেশি পরিমাণে একটু নোংরা হয়, তো সেজন্য কিন্তু একটু ক্লিন করে নিচ্ছি। তবে সকালবেলা কিন্তু একবার ক্লিন করেছি, তো এখন একটু এমনি ক্লিন করে নিলাম। তবে আমরা যতই চেষ্টা করি না কেন সব কিছু সুন্দর করে গুছিয়ে ক্লিন করে রাখার, তাও কিন্তু কোনো না কোনোভাবে নোংরা হয়েই যায়। তো এটা হয়তো সবার ক্ষেত্রেই হয়ে থাকে। আমরা কিন্তু সবাই চাই যে নিজের সংসারটাকে অনেক সুন্দর করে পরিপাটি করে রাখবো, কিন্তু এই যে ধুলোবালি কোথা থেকে এত চলে আসে এটাই বুঝি না, কি আর বলবো। প্রত্যেকটা জিনিসে কিন্তু ধুলোবালি সব সময়ের জন্য লেগেই থাকে। তো আবির যে ড্রয়িং করছিল, আর এই যে কতগুলো কাগজপত্র কত কিছু ফেলেছে। তবে আবির যখন পড়তে বসে ওর কিন্তু অনেক বেশি পরিমাণে নোংরা হয়। পেন্সিলটা যখন কাটে, কি বলবো, একটা পেন্সিল যদি ওকে দিই সেটা কিন্তু মাত্র দুই থেকে তিন দিন নিয়ে যায়, এর বেশি কিন্তু নিয়ে যায় না, তখনই কিন্তু ওটাকে শেষ করে দেয়, এত পরিমাণে কাটে। তো কাটতে কাটতে ছোট হয়ে যায়, তখন কিন্তু আর লিখতেও চায় না। তো কী আর বলবো, কিছু করার নেই, বাচ্চারা তো ওরকমই। তো যখনই বলি যে এতটা কেন কেটেছো, তখনই বলে যে বারবার ভেঙে যায়, তো সে সেজন্য কিন্তু কাটতে কাটতে ওরকম করে দিয়েছি, তো তখন আর কিছু বলার থাকে না। তো যাই হোক, কিছু করার নেই। তো তারপরে কিন্তু এই যে হাজব্যান্ড কিছু শুটকি মাছ নিয়ে আসলো, তো সেগুলো এখন একটু গুছিয়ে নিব। তো তো এখানে কিন্তু চিংড়ি মাছের শুটকি নিয়ে আসছিল, তবে এই তবে চিংড়ি মাছের শুটকিটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দের, তো সেটাই কিন্তু নিয়ে আসে। আর তার সাথে আরও দু ধরনের শুটকি মাছ নিয়ে আসে। তো সব কিছু কিন্তু আমি এখন সুন্দর করে গুছিয়ে রাখলাম।
হাজব্যান্ড বলেছে শুটকি মাছগুলো নিয়ে আসে, ওটা কিন্তু আজকে বানাবে। আর তার সাথে কিন্তু ঝিঙ্গে নিয়ে আসছিল, তো ঝিঙ্গে দিয়ে কিন্তু আজকে এই যে শুটকি মাছ বানাবো, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এখন কিন্তু আমি শুটকি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তবে মনে হচ্ছিলো যে অনেকগুলো এখানে চিংড়ি মাছ, কিন্তু কি আর বলবো, যখন পরিষ্কার করেছিলাম তখন কিন্তু এইটুকুই হয়েছিল, সবচেয়ে বেশি কিন্তু নোংরাগুলাই বেশি বের হয়েছে, তো এরকমই হয়। আর তার সাথে একটা এই যে ঝিঙ্গে নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে কিন্তু আজকে রান্নাটা করে নেব। সাথে আমার জন্য একটু এই যে পাট শাক নিয়ে আসছিল, তো সেটাও কিন্তু রান্না করব। তবে এই যে পাট শাকটা এত ভালো লাগছিল আমার কাছে, এগুলো কিন্তু এখন নতুন বের হয়েছে, তো জানি না খেতে কেমন হবে, তো সেটাই কিন্তু আজকে রান্না করব। তো এখন কিন্তু সব কিছু আমি সুন্দর করে রেডি করে নেব আর তারপরে কিন্তু রান্নাটা করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমার কিন্তু ওদিকে শাকগুলো বাছা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এখন এই যে শুটকি, তারপরে কিন্তু শুটকি মাছটা একটু জল দিয়ে ভালো করে আগে ধুয়ে নেব। তো গরম জল দিয়ে এইভাবে যদি শুটকি মাছটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তবে এমনিতে শুটকি মাছের মধ্যে কিন্তু গন্ধ থাকে, তবে এইভাবে যদি ভালো করে একটু গরম জল দিয়ে একটু ক্লিন করে নেওয়া হয় তাহলে কিন্তু গন্ধটা আর খুব একটা বেশি থাকে না, আর তাহলে কিন্তু খেতেও বেশ ভালোই লাগে। তো চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি আর তারপরে এখন এই যে রান্নাটা করে নেব। তো প্রথমে একটু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, তা পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু মশলাটা দিয়ে নিয়েছি। মশলা বলতে সামান্য মশলা, একটু পেঁয়াজ, একটু লঙ্কা, একটু রসুন, তো সেগুলাই কিন্তু দিয়েছি পেস্ট করে। আর তার সাথে হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তো সব কিছু একটু একটু করে দিয়ে দিলাম। তো সেটা দিয়ে কিন্তু এখন রান্নাটা করে নেব। তো আমরা কিন্তু নিজের পছন্দ মতো রান্নাগুলো করার চেষ্টা করি, যে যেভাবে খেতে পছন্দ করি সে কিন্তু সেভাবে রান্নাগুলো করার চেষ্টা করি, তাই না বন্ধুরা? তো আমিও কিন্তু আমার পছন্দ মতো বা আমার হাজব্যান্ডের পছন্দ মতো কিন্তু এভাবে কিন্তু রান্নাটা করে নিচ্ছি, খুবই সিম্পলভাবে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। তো এই যে আমি কিন্তু এখানে ঝিঙেগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো সেটা দিয়ে কিন্তু এখন রান্নাটা করে নিচ্ছি। তবে এই যে একটা কিন্তু আলু দিয়ে নিয়েছিলাম, তো এই যে ঝিঙে আর আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এখন মাছগুলো দিয়ে দিলাম।
তো মাছগুলো দেওয়ার পরে ভালো করে আরেকটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে কিছু টমেটো ছিল তো সেটাও কিন্তু দিয়ে দিলাম। তবে টমেটোটা খুবই অল্প দিয়েছি, এখনকার টমেটোগুলো খুবই টক, তো সেজন্য কিন্তু খুবই অল্প পরিমাণে কিন্তু আমি দিয়েছি। তার সাথে কিন্তু কিছু ভাজা চিংড়ি মাছ কিন্তু আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলো কিন্তু এখন ভালো করে বাটা করে নেব। তবে এই বাটাটাই আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, তো শুধু আমার জন্য কিন্তু ওটা করে নেব। তারপরে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো আমি কিন্তু এই যে নামিয়ে নিলাম। আর এই গরমের দিনগুলোতে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, তো সেজন্য ভাবলাম যে আজকে এগুলোই রান্না করবো, একেবারে সিম্পল রান্না। তো মাঝে মধ্যে কিন্তু এভাবে সিম্পল রান্না খেতে অনেক বেশি ভালো লাগে, সাধারণ রান্নাগুলো কিন্তু অসাধারণ মনে হয়। তবে এই গরমের দিনগুলোতে কিন্তু খুব একটা খাবার না খাওয়াই ভালো, হালকা ধরনের খাবার খাওয়াই কিন্তু ভালো, এতে কিন্তু শরীর অনেক ভালো থাকে। তো তারপরে কিন্তু এখন আমি এই যে পাট শাকটা ভাজা করে নেব। শুধুমাত্র কিন্তু আমার জন্য এটা এনেছে, তবে যখন কাটছিলাম তখন কিন্তু মনে হচ্ছিল যে কতগুলো পাট শাক, তবে যখন রান্নাটা করেছি তখন কিন্তু তখন কিন্তু অল্পটুকুই হয়েছিল। তো কী আর বলবো, ওটা শুধু আমার জন্যই। তো ওইদিকে কিন্তু রান্নাগুলো সব কমপ্লিট করা হয়ে গেছে, তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু আর শেয়ার করা হয়নি। তো এই যে এটা ছিল একেবারেই বিকেলের দিকের ভিডিও, মানে সন্ধ্যার দিকে। তো হাজব্যান্ড কিছু খাবার নিয়ে আসছিল সন্ধ্যাবেলা, তো সেগুলো কিন্তু সবাই মিলে এখন খেয়ে নেব। আর এই যে আমার সোনা কিউট বাবুটা পাশের বাড়ি, তো ও কিন্তু তো আবির কিন্তু ওকে নিয়ে চলে আসছিল। তবে আবির কিন্তু ওকে অনেক বেশি ভালোবাসে, আর ও বলছিল কি যে আমাকে দাদা বলো দাদা, তো সেটাই কিন্তু ও বলছিল। তো এখন কিন্তু একটু একটু কথা বলতে শিখছে, তো আমার অনেক বেশি ভালো লাগে ও যখন কথা বলে। তবে ছোট বাচ্চারা যখন নতুন কথা বলতে শেখে সত্যি সেই কথাগুলো শুনতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আমি অলওয়েজ সবার পাশে রয়েছি।
তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।